Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা ধামাকা আপডেট দেবো তোমাদেরকে বন্ধু। কালা জাহাঙ্গীর ছবির তো টাইটেল নয় এটা, এটাকে কি টাইটেল কি সিনেমা বলা উচিত বলো তো? এটা তো কালা জাহাঙ্গীর হচ্ছে না, এটা তো নামি পত্রিকার তরফ থেকেই জানিয়ে দেওয়া হয়েছে, ডিরেক্টরই বলেছেন, সেটাই আমি বলেছি। যাই হোক, Shakib Khan NEXT বলেই আমরা বলি, মেগাস্টার Shakib Khan NEXT এবং তার পরবর্তী ছবি আর কি, পরবর্তী রোজার ঈদের ছবি, তার মাঝে তিনি আর অন্য কোনো ছবি করবেন বলে তো আমার মনে হচ্ছে না, ঠিক আছে। এই ছবিটাকে নিয়ে যেভাবে শাকিব খানের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে একটা মানে সাইনিং সেরিমনি বলে একটা ভিডিও এসছে এবং এসকে ফিল্মসের পক্ষ থেকে এই ভিডিওটা আসে, ঠিক আছে। এখানে অনেকে অনেক রকম বক্তব্য রাখেন, মেগাস্টার শাকিব খান তাকে পাওয়াটাই একটা বড় রকম বিষয়, একটা একটা সত্যি বলছি একটা বিরাট বড় মানে ভাগ্যের ব্যাপার আর কি, তার ডেট পাওয়া, তার স্কেডিউল পাওয়া, এটা একটা দারুণ বিষয়। তো সেটাই শিরিন সুলতানা তিনিও বলেছেন, প্রডিউসার হিসেবে তিনিও বলেছেন, এবং মেগাস্টার শাকিব খানকে পেয়ে তিনি আপ্লুত, এটাও তিনি বলেছেন। এবং সাকিবিয়ানদের প্রতি তার যে একটা রেসপেক্ট, মানে শিরিন সুলতানা শুধু না, মানে আবু হায়াত মাহমুদ তিনিও বলেছেন। কিন্তু যেটা সবথেকে বড় খবর, মানে এই ভিডিওটা বানানোর মূল কারণ হচ্ছে যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই সিনেমাটা কিন্তু দেশের ভিতরে শুটিং হবে না। ইয়েস, অফিসিয়ালি একদম নিজে মুখে প্রডিউসার জানিয়ে দিয়েছে, সরি প্রডিউসার বলছি, ডিরেক্টর জানিয়ে দিয়েছে, আবু হায়াত মাহমুদ, তিনি জানিয়ে দিয়েছে যে এই সিনেমাটা, সেই সিনেমাটা কিন্তু মানে শাকিব খানকে নিয়ে দেশের ভিতরে শুটিং হবে না, শুটিং হবে কিন্তু দেশের বাইরে। এবার একবারের জন্য বলেনি যে ইন্ডিয়াতে শুটিং হবে না অন্য কোথাও শুটিং হবে। আমার মনে হয় হতে পারে ইন্ডিয়াতে শুটিং হলো, হতে পারে অন্য কোনো দেশে শুটিং হলো, কিন্তু বাংলাদেশে তো শুটিং হবে না। এটা শুনে শাকিব খানরা কতটা এক্সাইটেড, কতটা আনন্দ পাচ্ছে সেটা তোমরা বলো। কি অবস্থা, হ্যাঁ, নিজের দেশে শুটিং হলেই আর মানুষ আনন্দ পায় না। কেন পায় না তার কারণও আছে, এফডিসির শ্যুট হয়, ঠিক আছে, শুটিংয়ের সেই মানে ইনফ্রাস্ট্রাকচার নেই। আমি তো বারবারই বলেছি এই জিনিসটা, এটা প্রচণ্ড ভালো হলো এই সিনেমার জন্য। বরবাদেরও কিন্তু শুটিং বাইরে হয়েছিল, তার রেজাল্ট আমরা দেখতে পেয়েছি। ওই প্রযুক্তিটা এখন নেই বাংলাদেশে এখনও, যে বাংলাদেশে সেই মারাত্মকভাবে শুটিং করে সেই জায়গাটা করা যাবে। শোনো তাদের মুখের কথাটাই শোনো,
আমার অনুভূতি খুবই চমৎকার যে শাকিব খানকে নিয়ে আমি ছবিটা করতে পারছি। আমার প্রথম ছবি মানেই হচ্ছে মেগাস্টার শাকিব খান। অ্যাকচুয়ালি শাকিব খান এই জন্যই যে আমরা মনে করি যে শাকিব খান মানেই ছবি, সিনেমা হিট, এবং অবশ্যই উনার যথেষ্ট সাধনা, যথেষ্ট
মানি ব্যাক গ্যারান্টি, আর কিছুই না। সাধনা করে শাকিব খানকে পেয়েছে, ভাবে ভেবেছো, মারাত্মক ব্যাপার, মারাত্মক কথাবার্তা বলেছে ভাই, আলাদাই খুশি হয়ে যাবে সবাই। তবে আমি একটাই কথা বলবো যে এই যে প্রযোজক, তিনি যে কথাগুলো কথাগুলো বললেন, তাতে তার পরিষ্কার যে তিনি একজন প্রযোজক কেন একটা স্টারকে নেবে বলো না, মানি ব্যাক গ্যারান্টির জন্য নেবে। তো তিনি ওপেনলি সত্যি কথাটা বলে দিয়েছে যে ভাই আমার মানি ব্যাক গ্যারান্টি আছে ভাই, আমি শাকিব খানকে নেবো, আমি মানি ব্যাক গ্যারান্টি, মানে আমার যে টাকাটা বিনিয়োগ করবো তার থেকে বেশি টাকা তুলে নিয়ে আসতে পারবো। এটা একমাত্র শাকিব খানকে নিয়েই পসিবল, সেই কারণেই তিনি টাকাটা তাকে নিয়ে লাগাচ্ছেন। কোনো নতুন প্রযোজক এখন বাংলাদেশে অন্য কোনো হিরোর ওপরে টাকাই লাগাতে চাইছে না, কি অবস্থা, হ্যাঁ সাংঘাতিক ব্যাপার। মেগাস্টার শাকিব খান আরও বড় মেগাস্টার বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি the বাদশা। চলো আবার শোনাই।
প্রচেষ্টায় উনি আজকে এই জায়গাটাতে এসেছেন।
সো আমরা আসলে যেই মুভিটাকে যেই লার্জার স্কেলে ভাবছি, তো সেটা করতে হলে যেটা হয় যে আমাদের এখানে টেকনিক্যাল অনেক বাধ্যবাধকতা আছে, অনেক কিছু স্বল্পতা আছে। তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করছি, আমরা দেশের বাইরে আমরা এটাকে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
আসলে আমাদের যে গল্প,
আবার এই লাইনটা শোনাচ্ছি, ভালো করে শোনো ডিরেক্টরের কথা।
সো আমরা আসলে যেই মুভিটাকে যেই লার্জার স্কেলে ভাবছি, তো সেটা করতে হলে যেটা হয় যে আমাদের এখানে টেকনিক্যাল অনেক বাধ্যবাধকতা আছে, অনেক কিছু স্বল্পতা আছে। তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করছি, আমরা দেশের বাইরে আমরা এটাকে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
আসলে আমাদের যে গল্প, সেই গল্পের সাথে শাকিব খানকে।
শুনলে কথাটা, যে সেট এক তো বড়, আমাদের যে গল্প সেটার সাথে শাকিব খানই যায়, এই কথাটা তো বলেই দিয়েছে প্রডিউসার। তবে যেটা মেন কথা সেটা হচ্ছে দেশের বাইরে তারা সেট ফেলে লার্জার করে দেখাতে চায়, সে সেট ফেলারও তো ঠিকঠাক বাংলাদেশে ভাল লাগে না। মানে এই হচ্ছে ব্যাপার, বাংলাদেশের ছবি যদি শ্যুট হয় সেই ছবির গুণগত মান কোয়ালিটি সেই লেভেলটা যায় না। আমি জানি না, তাণ্ডব আমি দেখিনি, তাণ্ডব হয়তো গেছে, কিন্তু জানি না, মানে ওই ওই ফিলটা পাওয়া যায় না যেটা বাইরে শ্যুট হলে হয়, মানে ইন্ডিয়াতে শ্যুট হোক বা বাইরে যেখানে শ্যুট হোক, কারণ সেই প্রযুক্তিটাই তো বাংলাদেশে নেই। তো ওরা যেভাবে বন্দুকের ব্যবহার করবে, যেভাবে যা যা জিনিসপত্রের ব্যবহার করবে, সেগুলো কিন্তু ভয়ঙ্কর, ঠিক আছে, সেগুলো ছোটোখাটো কিছু নয়। তাই Shakib Khan NEXT, আমি এইটুকুই বলতে পারি যে বাংলাদেশে শুটিং হচ্ছে, এটা অফিসিয়ালি ডিরেক্টর জানিয়ে দিয়েছে। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না, কারণ বাংলাদেশের শুটিং হলেই আমি দেখেছি হাইপ কমে যায় সেই সিনেমার, সেই সিনেমা নিয়ে মানুষের এক্সাইটমেন্ট থাকে না। বিদেশে শুটিং হলে সেই সিনেমা নিয়ে মানুষের আলাদাই এক্সাইটমেন্ট, ঠিক আছে। বাংলাদেশে শুটিং হওয়ার অনেকগুলো ড্রব্যাকও রয়েছে, এই এখান থেকে লিক হয়ে যাচ্ছে, এই ওটা হচ্ছে সেটা হচ্ছে। ভাই বিদেশে শুটিং করো, পরিষ্কার কথা, বিদেশে শুটিং করো, সে তুমি ইন্ডিয়াতে করো বা তুমি থাইল্যান্ডে করো, যেখানে খুশি করো ভাই করো ভাই, ওরকমভাবে। আমার মনে হয় ইন্ডিয়াই সব থেকে বেস্ট হবে। আমি একজন ভারতীয় বলে আমি আগে আমার আমার দেশটাই চাইবো। তো দেখা যাক কী হয়। আমি চাই বরবাদে যে কোয়ালিটিটা এসছে মুম্বাইতে এসে শ্যুট করে, সে তার থেকেও বেটার কোয়ালিটি যেন এই সিনেমার ক্ষেত্রে আসে। এই সিনেমাটাও কিন্তু পনেরো কোটি টাকার সিনেমা, not only আর ছোটো ফিল্ম। এবং তারা ইনিশিয়াল বাজেটে যদি পনেরো কোটি ভাবে, করতে করতে কে বলতে পারে সতেরো কোটি আঠেরো কোটিতে চলে যেতে পারে সিনেমাটা, কারণ শাকিব খান একাই তো তিন কোটি টাকা নিচ্ছেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই।